শাহজাহানের ক্ষেত্রে যে অভিযোগগুলো উঠে আসছে যে জেল থেকেই কি তাহলে শাহজাহান মনিটর করছে? কারণ
নম্বর কেবিনে শাহজাহান দুটো মোবাইল ইউজ করছে, গ্রে কালারের মোবাইল, একটা ছোট মোবাইল, একটা অ্যান্ড্রয়েড। বিয়াল্লিশ নম্বর কেবিন প্রেসিডেন্সি জেলে মমতা ওখান থেকে ওকে দিয়ে করছে। এই কেস ইমিডিয়েটলি পশ্চিমবঙ্গের বাইরে সরাতে হবে, শাহজাহানকে পশ্চিমবঙ্গের জেলের বাইরে নিয়ে যেতে হবে। প্রেসিডেন্সি জেলে বিয়াল্লিশ নম্বর কেবিন থেকে শাহজাহান পুরো অপারেট
সেটা রাজ্য সরকার, রাজ্য সরকারের মদত না থাকলে এটা হয়।
মমতার মতো কোনো প্রশাসন নেই, অল আর ল্যাম্প পোস্ট। মমতা ব্যানার্জি খোদ এটা করাচ্ছে।
বলা হচ্ছে সিবিআই এ যখন মামলা চলছে, সাক্ষীর ওপর প্রাণঘাতী হামলা, সাক্ষীদের ওপর এই যে প্রাণঘাতী হামলা, বলা হচ্ছে সিবিআই কে আরো
আরে ভাই, এর সমাধান আছে। পোস্টপোল ভায়োলেন্সের আঠারোটা কেস সিবিআই সুপ্রিম কোর্টে গেছে অন্য রাজ্যে ট্রান্সফার করার জন্য। এই মামলাতেও কেন সুপ্রিম কোর্টে যাচ্ছে না যে পশ্চিমবঙ্গ থেকে ট্রান্সফার করার জন্য? কেন সাক্ষীদেরকে প্রোটেকশনের জন্য সাক্ষীরা কোর্টে যাচ্ছে না? সমাধান তো আছে। আপনারা তিন দিন ধরেই সমস্যা বলছেন, সমাধানটা করতে হবে তো। আমি ভোলা ঘোষের ছেলের সঙ্গে প্রতিনিধি পাঠিয়ে টেলিফোনে কথা বলেছি, বলেছি আপনার ইমিডিয়েট আপনি সহ সাক্ষীদের নিরাপত্তার দাবি করে কোর্টে যাওয়া উচিত। আপনাদের যাওয়া উচিত কোর্টে অবিলম্বে মামলা পশ্চিমবঙ্গের বাইরে সরানোর জন্য। একইভাবে ইনভেস্টিগেটিং এজেন্সিরও এই মামলা পশ্চিমবঙ্গের বাইরে নিয়ে যাওয়ার জন্য সুপ্রিম কোর্টে যাওয়া উচিত। নম্বর কেবিনে শাহজাহান দুটো মোবাইল ইউজ করছে, গ্রে কালারের মোবাইল, একটা ছোট মোবাইল, একটা অ্যান্ড্রয়েড। বিয়াল্লিশ নম্বর কেবিন প্রেসিডেন্সি জেলে মমতা ওখান থেকে ওকে দিয়ে করছে। এই কেস ইমিডিয়েটলি পশ্চিমবঙ্গের বাইরে সরাতে হবে, শাহজাহানকে পশ্চিমবঙ্গের জেলের বাইরে নিয়ে যেতে হবে। প্রেসিডেন্সি জেলে বিয়াল্লিশ নম্বর কেবিন থেকে শাহজাহান পুরো অপারেট
সেটা রাজ্য সরকার, রাজ্য সরকারের মদত না থাকলে এটা হয়।
মমতার মতো কোনো প্রশাসন নেই, অল আর ল্যাম্প পোস্ট। মমতা ব্যানার্জি খোদ এটা করাচ্ছে।
বলা হচ্ছে সিবিআই এ যখন মামলা চলছে, সাক্ষীর ওপর প্রাণঘাতী হামলা, সাক্ষীদের ওপর এই যে প্রাণঘাতী হামলা, বলা হচ্ছে সিবিআই কে আরো।
আরে ভাই, এর সমাধান আছে। পোস্টপোল ভায়োলেন্সের আঠারোটা কেস সিবিআই সুপ্রিম কোর্টে গেছে অন্য রাজ্যে ট্রান্সফার করার জন্য। এই মামলাতেও কেন সুপ্রিম কোর্টে যাচ্ছে না যে পশ্চিমবঙ্গ থেকে ট্রান্সফার করার জন্য? কেন সাক্ষীদেরকে প্রোটেকশনের জন্য সাক্ষীরা কোর্টে যাচ্ছে না? সমাধান তো আছে। আপনারা তিন দিন ধরেই সমস্যা বলছেন, সমাধানটা করতে হবে তো। আমি ভোলা ঘোষের ছেলের সঙ্গে প্রতিনিধি পাঠিয়ে টেলিফোনে কথা বলেছি, বলেছি আপনার ইমিডিয়েট আপনি সহ সাক্ষীদের নিরাপত্তার দাবি করে কোর্টে যাওয়া উচিত। আপনাদের যাওয়া উচিত কোর্টে অবিলম্বে মামলা পশ্চিমবঙ্গের বাইরে সরানোর জন্য। একইভাবে ইনভেস্টিগেটিং এজেন্সিরও এই মামলা পশ্চিমবঙ্গের বাইরে নিয়ে যাওয়ার জন্য সুপ্রিম কোর্টে যাওয়া উচিত।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।